ভাই শুনেন, আপনার ছোট ভাই হিসেবে আমার পরিচয় দিবেন না। যারা সন্ত্রাসী বানায় তাদের আমি ভাই হইতে চাই না।
তুই মনে হয় আমার ইংলিশে গালি দিছস রে, তুই আমার আনএডুকেট লুজার কইছস, আমিও দেখালো মুরে।
যা।
কিরে বন্ধু, তুই যে অটো চালাস, ক্লাসে থাকতে তো বহুত ভাব লইছস, হ্যান করমু ত্যান করমু।
তুই পাপ্পু পাপ্পুই রয়ে গেলি, তুই আর চেঞ্জ হইলি না। আমি তো চুরি করে খাই না, আমি তো কর্ম করে খাইতেছি, আর তুই তো বাদাইমা বাদাইমা রয়ে গেলি।
এই বেটা, আমি পাপ্পু আর পাপ্পু রইলাম কই, লগে আবার পিকে আছে না, পিকে পাপ্পু নামে একটা পদে আছি, আমার লগে কথা অনেক একটু সাবধানে, বুঝছস?
তোর পিকে তোর কাছে রাখ, তুই কি আমারে খুসা মারতে আইছস? আমি পড়াশোনার পাশাপাশি একটা কাজ করে খাইতেছি।
যতই কাম করো, অটো চালাও আর প্লেন চালাও, আমার মতো র্যাঙ্কে আইতে পারতি না।
আমার এত র্যাঙ্ক ট্যাঙ্ক লাগবো নাই, বুঝস নাই? তুই হইলে একটা আনএডুকেটেড লুজার, তুই আমার হিসাব বুঝবি না।
কিরে, তুই কি আমার ইংলিশে গালি দিলি নাকি? এটার মানে কি অক্ষণ ক।